কেন আমরা বুখারীর দিকে যাব? নাউজুবিল্লাহ জানে যে শামসুল হক ফরিদপুরি চল্লিশ বছর বুখারী পড়েছেন, চল্লিশ বছর বুখারী পড়েছেন, আর তার ফতুয়া খেয়ে আমরা কেন বুখারী বুখারী মুসলিম পড়বো? এরকম যাদের বিশ্বাস, এরকম যাদের আকীদা, তারা কাফের। আপনাকে অবশ্যই কোরআন সুন্নাহ আপনাকে রাখতে হবে। আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম থেকে মুখ ফিরে নেওয়া। আপনি একজন মুসলমান, এই মুসলমান থেকে যখন মুখ ফিরে নেবেন, অন্য ধর্মে অদৃষ্ট হবেন, খ্রিস্টান হয়ে যাবেন, ইহুদি হয়ে যাবেন, নাসারা হয়ে যাবেন, বৌদ্ধ হয়ে যাবেন, তখন আপনি একজন মোরতাদ, আপনাকে হত্যা করা বৈধ। আর একটা ফতুয়া আছে, সৌদি আরব গ্র্যান্ড মুফতিরা ফতুয়া দিয়েছেন, আপনি মুসলমান ততক্ষণ পর্যন্ত থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি সালাত আদায় করবেন। সালাত যখনই ছাড়া দেবেন তখন আপনি কাফের হয়ে যাবেন। আর কাফের হুকুম হলো মুরতাদের হুকুম, বা বেনামাজিকে হত্যা করা বৈধ। চিন্তা করছেন আমরা কোথায় আছি? বেনামাজিকে হত্যা করা বৈধ, সে কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। ইমাম আবু হানিফার মতে বেনামাজিকে জেলখানায় বন্দী করে রাখতে হবে, যতদিন সে নামাজ না শুরু করবে সে জেলখানায় থাকবে। ইমাম শাফি, ইমাম মোহাম্মদ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন বেনামাজিকে হত্যা করতে হবে। আমরা কোথায় আছি? আজকে অনেকে এখানে আছি, ঈদের নামাজ আদায় করলাম, জোহরের নামাজ আদায় করবো না। মুসলমানদের দৃষ্টি, কালচার, সভ্যতা এত উল্টো হয়ে গেছে, আমি অবাক হয়ে যাচ্ছি। এক মাস সেম ভাবে করলাম, যখনই চাঁদ উঠে গেছে পটকা ফোটন শুরু করছে, তারপরে সাউন্ড বক্স বাজানো শুরু হয়ে গেছে। আপনারা শুনছেন কেন জানেন, আমার কানে এসেছে সাউন্ড বক্স কি শব্দ। তারপরে দেখবেন আজকে সারাদিন রাস্তায় অলিতে গলিতে সাউন্ড বক্স শুরু হয়ে যাবে। এটা কি মুসলিম? এদেরকে কাফের বললে কোনো ভুল হবে না। আজকে গুনাহ মাফের দিন, এটা আমাদের আনন্দ। আজকে আমরা নিষ্পাপ, এটা আমাদের আনন্দ। ঈদ মানে এই নয় যে আপনি অনাচার, দুরাচার, পাপাচার সব কাজে লিপ্ত হয়ে যাবেন। এরা হলো ঈদের শিক্ষা নয়, এরা হলো রোজার শিক্ষা নয়। আর বেশি কিছু বলতে চাই না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ঈমানকে আমাদের মজবুত রাখতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত ঈমান নিয়ে আমরা কবরে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি এখন আহ মাঠ বিষয়ে দুটি কথা বলবো। আপনারা জানেন আমরা একটা বেদাতি মাঠ থেকে সরে আসার জন্য আমরা দুই ভাই, আমাদের আরো নয় ভাই, এই মোট উনিশ শতক জায়গা এই মাঠের জন্য আমরা দেওয়ার জন্য আমরা নিয়ত করেছি। মাঠের কাজ আমরা শুরু করেছিলাম। এই মাঠে নামাজ পড়ে একদিন দোয়া করেছিলাম, আল্লাহ এই মাঠের পাশে আমাদের বাপ চাচাদের কবর আছে, যদি একটা হিফজখানা করা যায় তাহলে খুব ভালো হতো। এটা আমি দোয়া করেছিলাম, মনে আছে কিনা আমরা জানি না, মাঠে কিন্তু দোয়া করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এখানে একটা বড় একটা প্রতিষ্ঠান হয়েছে, যে হোক যেভাবে হোক হয়েছে। এখন এটা কিভাবে হলো? যারা এই সংস্থার দাতা তারা এসে এই মাঠটা দেখে, এই মাঠ এখানে খালি ছিল আর সব বন জঙ্গল আরো জঙ্গলে ভরেছিল। তারা বলল এই মাঠটা হ্যাঁ কাদের? বলে এই মাঠটা আমরা ঈদের মাঠের জন্য আমরা দান করেছি, দলিল হয় নাই। তো বললে মাঠটা যদি আমাদেরকে দেন, আর যদি এখানে আট বিঘা দশ বিঘা জমি সংগ্রহ করে দিতে পারেন তাহলে একটা আমরা মাদ্রাসা করব। আমরা বড় একটা লাভের জন্য এই কাজটা আমরা করেছি। অনেকে ভাববেন যে মাঠে জমিতে হয়তো টাকা দিয়েছেন, না, এক পয়সা আমরা কেউ দেয়নি। উনিশশো জায়গা দিয়েছি মাঠের জন্য, এই একটা বড় কাজের জন্য আমরা তাদের উপর আমরা রাজি হয়ে আমরা এই মাঠটা তাদেরকে দিয়েছি। এখন হয়তো বলবেন মাঠ তাদের নামে এখানে নামাজ হবে, হ্যাঁ অবশ্যই হবে, তাদের থেকে অনুমতি নেওয়া। তারা বলছে আপনারা যদি এখানে নামাজ না পড়েন আমরা বাইরে জমি কিনে দেবো, তাদের অনুমতি আছে, কোনো সমস্যা নাই। আমরা এই মাঠের জন্য দুটা গেট করবো, আপনারা কিছু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা জানেন এখানে আজকে সাড়ে তিনশো ছাত্র লেখাপড়া করতেছে। যদি একটা ছাত্র এখানে দশ বছর লেখাপড়া করে, এই ছাত্র কোনোদিন মদ বিড়ি গাঁজা খাবে না, পেন্সিল খাবে না, এই ছাত্র কোনোদিন পিতা মাতার উপর অত্যাচার করবে না, এই ছাত্র পিতা মাতার জানাজা করবে। এরা সাদকা জারিয়া, যারা যারা সহযোগিতা করেছেন অবশ্যই এই সাদকা জারিয়ার সওয়াব পাবেন। এখানে শিক্ষা দেওয়া হয় সহি দিন, সহি এলেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে টাকা পয়সা দিলাম, ধন দৌলত দিলাম, এটা উত্তম কিছু না। আমরা মনে করি যে একজন মানুষ একদম কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আল্লাহ তাকে ভালোবাসেন, এটা না। ভালো মানুষ সেই মানুষ যে যাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইউতাল হিকমাতা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দান করে, দ্বীনের জ্ঞান দান করেন, সে তাকে আল্লাহর উপর তাকে কল্যাণ দান করেন। যে দ্বীনের জ্ঞান পায় সে হলো কল্যাণ, আল্লাহর কল্যাণকামী। তাই আসুন, সেই প্রতিষ্ঠান এখানে খোলা হয়েছে, ইনশাআল্লাহ এখানে দেখবেন দশ বছর পর এখান থেকে হাজার হাজার আলেম ওলামা বাইরে হবে। সমাজ থেকে বেদাত উৎখাত করবে, সমাজ থেকে শিরক উৎখাত করবে, সমাজ থেকে অন্যায় অনাচার দুরাচার উৎখাত করবে।
শোনেন, ভালো করে শোনেন।
অবশ্যই এটা সাদকা জারিয়া হবে। আজকে আমরা এই মাদ্রাসার জন্য আমাদের বাপ চাচাদের কবর পর্যন্ত এখান থেকে সরিয়ে দিয়েছি। তাই আসলে মাঠ নেওয়ার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা আহ অবশ্যই মহিলাদের ব্যাপারে কিছু বলার ছিল, বলার নাই। ঈদের দিনে মা বোনদের সামনে আল্লাহ রাসূলকে বলেছেন, হে মহিলারা, তোমরা বেশি বেশি দান সৎকার করো, কেননা তোমরা জাহান্নামী, তোমাদের অধিকাংশ নারী জাহান্নামে, তোমরা বেশি বেশি দান করো।
টাকা কই? টাকা এই বারো
তখন মা বোনেরা তাদের হাতের বালা, কানের দুল, চুড়ি ইত্যাদি ইত্যাদি সোনার গহনা আল্লাহ রাসূলের সামনে দান করেছেন।
একশো টাকা খুচরো করলেন, খুচরো করলেন পঞ্চাশ টাকা দান করলেন, পঞ্চাশ টাকা রাখলেন,
তাই আসুন জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা একটু বেশি বেশি দান করব, সবার জন্য দোয়া করবো। দোয়া না হওয়া পর্যন্ত আমরা যাই না, অবশ্যই দোয়া করবো, দোয়া দোয়া হবে। দোয়া শেষ করে তারপর যাবেন। আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় দেন আপনারা, এই পাঁচ মিনিটের মধ্যে দোয়া শেষ করবেন ইনশাআল্লাহ। পাঁচ মিনিটের মধ্যে শেষ করে আমরা দোয়া করে দেবো, আমরা চলে যাবেন, দোয়া হবে ইনশাআল্লাহ।
খুচরো করলে আসবে বলছি। বেমা দিচ্ছেন, বেমা কি দিচ্ছেন?
আল্লাহ রসুলের সুন্নাহ সালাত হবে, সালাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাকবীর বন্ধ হয়ে যাবে, দুই রাকাত সালাত হবে, খুতবা হবে, হ্যাঁ তারপরে আদায় হবে, আদায় হবে, অর্থাৎ এটাও আল্লাহ রাসূলের সুন্নাহ।
ও মাটা হুজুর দেওয়া লাগবে না। এই ওরা আরো পঞ্চাশ টাকা লেসেন, কার থেকে গেছে? আরো বিশ টাকা দেন, আরো বিশ টাকা লেসেন।
তারপরে দোয়া হবে, তারপরে মাঠ থেকে চলে যাবেন। সব সুন্নাহর উপরে আমাদের কাজ, সুন্নাহর বাইরে আমরা কিছু করবো না। অবশ্যই দোয়ায় শুরু করে যাবেন, হ্যাঁ দোয়া করবে, দোয়া শুরু করে দেবেন। আয় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, দীর্ঘ এক মাস সিয়াম পালন করেছি, এই সিয়ামের যত ভুল ত্রুটি দীর্ঘ এক মাস তারাবির নামাজ আদায় করেছি, এই সালাতের যত ভুল ত্রুটি আমরা লাইলাতুল কদর তালাশ করেছি, এই কদরের যত ভুল ত্রুটি হে আল্লাহ আমরা যারা ফেতরা আদায় করেছি এই ফেতরা যত ভুল ত্রুটি সব ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আজকে আমাদের তুমি নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে যাচ্ছে আল্লাহ, এই এক মাস তাদের কবর আযাব বন্ধ ছিল আল্লাহ। আল্লাহ আগামী
রাবি খুশি
আপনি একটু সময় দেন, এই দুই তিন মিনিট কথা বলবেন। আমাদের হাফেজ আবু সাহেব আমার ফুফাতো ভাই, সে দুই তিন মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ।
পরে পরে দাও, আরো আরো খুচরা দাও। আমার ভাই খুচরা আছে নাকি? দেখো দাও দাও পঞ্চাশ টাকা দাও দাও।
অল্প এক মিনিটের মধ্যে ফেলে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
ঠিক আছে, বসো তুমি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি মাস আমাদেরকে সিয়াম রাখার পরে আজকে এই ঈদ উল ফিতরের জামাত দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করার সুযোগ দান করেছেন।
ভাঁজ করে না, ভাঁজ করে।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সকল বলে আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকদিন হলো ঈদগাহের সালাত আমাদের এই মাঠে পড়া হয়, আমার হয়তো থাকার সুযোগ হয় না, আমি বাইরেই থাকি ঈদের সময় বেশি। তো আল্লাহ পাক এবার আপনাদের মাঝে সালাত আদায় করার সুযোগ দান করেছেন। তো আমার বড় ভাই মাওলানা রফিকুল ইসলাম রফিকুল ইসলাম ভাই বলছেন আমাদের এখানে অনেক কিছু করে ফেলেছি, ঈদগাহের মাঠ তারা দিয়েছে, আমার মামাতো ভাই সবাই, তিনটা মামার ছেলে অনেকগুলো, তারা সবাই মিলেই দিয়েছে, কিন্তু দিয়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু আমার ভাইয়ের কাছে আমার আবেদন, ঈদগাহের মাঠে যেন আমাদের আমরা ওয়াকফ পাই এবং ঈদগাহের মাঠের আমরা গেট যেন আমরা পাই, এবং ওয়াকফ ছাড়া আমরা কি করে সালাত পড়বো? আমার মামাতো ঘরে নিজ ইচ্ছা মতো দিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা সবাই সেখানে সালাত আদায় করি। এই ওয়াকফটা হচ্ছে না কেন, এটা আমার ভাই বলবে। আমরা ওয়াকফ ছাড়া আমরা কি করে নামাজ পড়বো এখানে? এটা আমি আপনাদের কাছে আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ব্যাপারে তো আমি একটু আগে আলোচনা করলাম, ঘটনা তো আমি পুরো বললাম, আর তো বলার কিছু অপেক্ষা রাখে না। এখানে একটা মাঠ তো আমরা মাঠের জন্য আমরা জায়গা দিয়েছি, এখানে অন্য কোনো উদ্দেশ্য আমাদের ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা জিনিস কবুল করেছে, সেটাকে পাওয়ার জন্য আমরা তাদের সঙ্গে বিনিময় করছি। তারা এখনো তো বলতেছে যদি আমরা মাঠ বাইরে নেই তারা আপনাদেরকে জায়গা কিনে দিবে, কিন্তু আমরা বাইরে তো যাবো না। ভবিষ্যতে এখানে হয়তো দশ হাজার বিশ হাজার লোক হবে, তখন আমরা কি করব? আমরা মাঠের বাইরে যাব না, এখানেই থাকবো ইনশাল্লাহ। আমরা আমরা তাদের থেকে স্ট্যাম্পে লিখিত আকারে আমরা ইয়ে করে নেবো, একবারে দলিল করে নেবো ইনশাল্লাহ। আর সামনে আসলে আমরা বলছি, তারপর আমরা বলবো ইনশাল্লাহ। এখন দোয়া হবে, দোয়া দোয়া করে শেষ করে দিচ্ছি। আল্লাহ মনসুর মান নাসারা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। সবাই আল্লাহুম্মা আমিন বলেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। আল্লাহুম্মা রযুকনা লিসানান যাকিরান ওয়া কালবান শাকিরান ওয়া আমালান সালিহান ওয়া হায়াতান তাইয়্যিবা ওয়া রিজকান হালালান ওয়াসিআ। আল্লাহুম্মা اقض হাজাতানা ওয়াশফ আহাদাতানা ওয়াস্তুর কাফা বিকা মুজিবান কারীমান আলিমান কাবীরা।
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تقتلنا بجزائك ولا تهلكنا بعذابك وقنا قبل ذلك. اللهم آجرنا من النار، اللهم آجرنا من النار، اللهم آجرنا من النار. اللهم إنا نسألك الجنة بالفردوس، اللهم إنا نسألك الجنة بالفردوس، اللهم إنا نسألك الجنة بالفردوس. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة من ذريتي وتقبل دعاء. ربنا اغفر لي ولدي وللمؤمنين يوم يقوم الحساب. ربي هب لي حكما والحقني بالصالحين واجعل لي لسان صدق في الآخرين واجعل لي من ورثة الجنة النعيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আনসুরনা আল্লাহ
আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা এখানে ঈদের নামাজ আদায় করলাম। আমাদের সালাতকে, আমাদের সিয়ামকে, আমাদের তারাবিকে, আমাদের সাদাকাতুল ফিতরকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, যারা আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তারা যারা মারা গেছে তাদের কবর আছে মাফ করে দাও আল্লাহ।